এই ছাড়ো, এই কি করতেছ?
ছাড়ো ছাড়ো, ব্যথা পাইতেছে, ছাড়ো ছাড়ো।
এই এই পাগলামি শুরু করছে কি জন্য?
জুতা চোর list left in left in left in left in left in left in.
Mendel
এই তোমার কি হয়?
আবার
এ দাঁড়াও, আবার শুরু করছে। এই শোনো, আর ভাঙবে তো হাত, যে হাত একটা একটা লাঠির মতো হাত। এই শোনো শোনো শোনো, আবার এই তোমার কি হয়?
বোন
আপন বোন? তা কে বড়? তো তুমি ছোট?
আমি বড়।
হ্যাঁ হ্যাঁ,
ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল,
ছোট পড়েছে, ঝাল বেশি তো।
কিভাবে?
সিঙ্গেল ফুল বেশি দেওয়া, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, আর মাথার তার ছিঁড়ে গেছে একটা, সেটা তো ম্যান্ডেল কই
ওই যে ওখানে মাথার তা ছিঁড়ে গেছে।
ও আচ্ছা, এই জন্য
আচ্ছা আচ্ছা, দাও ফুল দাও, সব দাও।
না ভাই, কি করে নিবা, কি করে নিবা?
হুম, হ্যাঁ,
তোমরা কি করে দিবা?
এটা করে নিব।
আল্লাহ গো,
এটা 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 দিতে হবে তো,
এরাও লোক জিনিস
লক্ষ্মী জিনিস,
এরাই করে আমি সবসময় ফুল বেশি।
এটা ছাড়া তো কিনবো না।
ও
এটা দিলে নিবো না, নিবো না।
দে দে।
দুজনে দুটো দিয়ে দিব, আমরা হাতে ধরে ধরে নিয়ে যাবো।
আল্লাহ গো,
আচ্ছা একটার মধ্যে দিয়ে দাও, যাও, দুইটা না একটা ঢুকাও।
দে দে, মাই জানবো না, বুঝে দিয়ে
আমার বাবা, আমার আম্মা আমরা আগে এমনি জুতো খস
মা জানবে না, মা জানবে না, ওই তো জানে ওই।
অনেক মা মগান সিরে
হুম হুম, টাকা কে নিবে?
আমাকে দিবা
তোমার টাকা তোমার কাছে, ওর টাকা ওর কাছে।
না একসাথে দে ধর।
আচ্ছা এটা ধরো, আমি টাকা বাইর করি।
আমি সব ফুল বেঁচেছে।
কি খুশি?
হ্যাঁ,
হ্যাঁ,
হলে হলে বাসে যাম গা।
তোমাদের একটা ছবি তুলি। হ্যাঁ, ফোনটা
হলে বাজান থেকে বাসা হ্যাঁ
এ টাকা দিবে, টাকা দিবে, টাকা দিবে। বিক্রি করলে মা কি টাকা দেয়?
না
হ্যাঁ, তাহলে খুশি হলে লাভ কি?
না
না বাসতে মাই ফিরে
টাকা দিয়ে দিব মার কাছে, নিজের তো লাভ নাই। হ্যাঁ
না, এখন আমরা খুশি হয়েছি কি জানো,
তো হলে হলে বাসে যাম গা, অনেক ভালো হইব।
কেন?
হলে হলে ফুল বেচলে বাসা গেলে বাজার বাজার করে কিছু রান্না তো খাওয়া যাবো, অনেক সুন্দর
হলে হলে তোমার দেশের বাড়ি কই?
ও আচ্ছা, হলে হলে রান্না করে খাইতে পারবা খাওয়ার জন্য। বাসা কোথায়?
বাসা পা
বিএমপি বাজার
তোমার আম্মু কোথায়?
আমার বাসায়
ও আচ্ছা, এখান থেকে বানাই নিয়ে আসো বাসা থেকে। কে নিবে? ধরো, কে নিবে? আমার পরে ঝামেলা বাজবে তো। দিব না, দেখছো ভালো,
দাও,
বড় বোন না
ঝগড়াটি হলেও ভালো আছে। এটা এটা একটা কাজ করতে হবে, এখানে যত মানুষ বসে আছে না, সবাইকে তোমরা ফুল দিয়ে দিবে ফ্রিতে।
নিব না ভাইয়া,
নিবি এমনি দিয়ে দিবা।
নিব না
খালি দিয়ে দিবে সাথে, নিবে না কেন? ফুল নিবে না কেন?
না
কে দিবে? দিয়ে আসো যাও।
দাঁড়ান, ছবি তুলে
দাঁড়া আমি তো লই লই।
স্যার দাঁড়া ভাই,
এদিকে এদিকে
দাঁড়া, ওর দে ওরে দে, আমার দে আমি দিন ভাইয়া।
শোনো, না না রাখো, দুইজনে দাঁড়াও, একটা ছবি তুলি, এরপরে যাও, ঠিক আছে?
মানুষ অনেক শয়তান, ফিরে দিয়ে লাভ কি? 10টা টাকা চাইলে কি অবস্থা করে।
দেখো এখানে রাখো, তুমি এখানে কিছু রাখো, এখানে অর্ধেক রাখো, এখানে অর্ধেক রাখো,
আরে ফ্রি দিয়ে দিবা, কি করবা?
না ভাইয়া,
আচ্ছা শোনো, তুমি ফ্রি দিতে চাও না?
তো তাহলে ছবিটা সুন্দর আসবে।
মাইসে তো 10টা টাকা দেয় না করে, তুমি নিয়ে যাও ভালো হইব।
সবচেয়ে
আমি কই যদি মাইসে ফুল না নিতে চায়
হ,
হ্যাঁ,
তোকে যাও তো যাও, এখান থেকে বিরক্ত করবো না, একটা থাপ্পড় মারবো।
আর কোনো মানুষ বকাও দেয়।
এই যে হবে ওই জন্য একটা কাস্টমার ধরছি, কি কয় কয় কি না না যা, তোরে দেখলে শরীর জলে।
হুম হুম।
তাহলে মানুষের দেওয়ার দরকার নেই, তোমরা এগুলো বিক্রি করে বাড়িতে টাকা নিয়ে যাও, বাড়তি টাকা হয়েছে
নিয়ে যাও তোমরা, না
না? আমরা নিব না, আমরা দুইটা দাও, দুইটা দাও, সুন্দর।
না দিয়ে দে, দিয়ে দে
না না নিব না, একটা এই দুইটা যাও, দুইজনের থেকে
না ভাই,
আচ্ছা, তোমরা যা
দুইটা নিছি।
পয়সা
পারো
ধরো তুমি এটা দাও আমারে,
শয়তান।
দিয়ে দাও, কিছু পারলে বিক্রি করো।
ধরো তুমি এটা আমার দাও। হ্যাঁ হয়েছে, এগুলো বিক্রি করো, এগুলো কম দামে বিক্রি করে 10 টাকা করে বিক্রি করে চলে যাও, যাও
আমি একটা দেই,
এবার দাঁড়াও,
যাও,
মানুষ যদি ভালো হতো ঠিকই দিতাম।
ঠিক আছে। হ্যাঁ মানুষ খারাপ দেওয়ার দরকার নেই, যাও।
এটা কতগুলো মানুষ দিচ্ছে, একটা মানুষ একটা টাকা দিছে, কত কিপটামি করে।
ঠিক আছে, তোমরা বিক্রি করে টাকা নিয়ে যাও, ঠিক আছে।
দুজনে সুন্দর করে ধরো।
এমনি
হ্যাঁ কি নাম তোমাদের?
এই ভাই বেশি বড় লোক, আইফোন চালায়।
কি নাম, কি নাম?
ফুলগুলার মাঝখানে আনো।
আমার নাম লিফন, আসল নাম ফাতেমা, আর ডাক নাম লিফ, আর ওর আসল নাম কুলসুম, ডাক নাম টিয়া।
হ্যাঁ, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, হাসি দাও সুন্দর করে।
হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও, দেওয়ার দরকার নেই, ঠিক আছে, বিক্রি করে দিও।
Thank
না বেচতে পারলে কালকে রাখো, একটা 10 টাকা করে, এখন 30 টাকা বেচো, 10 টাকা, যে যা বেচতে পারো, বুঝো নাই?
দুইটা 10 টাকা।
যাও, ঠিক আছে, যাই। হ্যাঁ।